এই,
কি?
সকালবেলা আমি তোকে কি দিই?
কি দিস?
হ্যাঁ, চা দিয়ে তুই কি খাস?
বিস্কুট।
কি বিস্কুট?
পারলে মারি।
সেই আমিও তোকে পারলে মারি।
হ্যাঁ?
আমিও তোকে সকাল সকাল পারলে মারি।
থুবড়ে দেবো।
না, থুবড়াবি কেন? আমি কি বললাম?
সকাল সকাল তুই আমাকে পারলে মারবি?
না রে, পারলে মারি। বিস্কিট বিস্কিট পারলে মারি, তুই খাস তো সেটাই বললাম। তোকে পারলে আমি সব সময় তোকে পারলে মারি।
সবসময় তুই আমাকে পারলেই মারিস?
না মানে পারলে মারি, পারি না তাই। না মানে কিছু না, কিছু না।
অভদ্র মেয়ে ছেলে।
মেয়ে আবার ছেলে কি করে হতে পারে? নয় মেয়ে হবে না ছেলে হবে।
আমার ছোট্ট বোন যদি ভেঙে যায় তাহলে কে দায় নেবে?
ককরোচ।
না, ভয় পাই ককরোচকে।
তুই আমার আঙুল খাচ্ছিস কেন? তাও আবার বাঁ হাত।
ডান হাতটা দে না খাই।
না না, খা না, খা না, বাঁ হাত খা না।
ডান হাতটা দে না।
খা না, এটা দিয়েই ছুচু করি আমি। খা।
ডান হাতটা দে না।
কেন ডান হাত দেবো? তোর তিনটে হাত তো, এই তোর তিনটে হাত তো, সবার দুটো হাত হয়, তোর তিনটে হাত তো।
দুটো, দুটো হাত কি আছে?
না, এই তো ডান হাত, এইটা বাঁ হাত, আর একটা আছে অজুহাত।
না তো, কোথায় আমার?
হুম, ওটা সব থেকে বড় হাত।
না না না।
হ্যাঁ। না কি, ওটাই সব থেকে বড় হাত, অজুহাত। তুই ক নম্বর ডোর? তুই ক নম্বর ডোর?
দৌড়
হ্যাঁ, ক নম্বর ডোর?
182।
না, তুই আমার লেফট সাইডের ডোর। তুই আমার লেফট সাইডের ডোর।
হ্যাঁ?
লেফট সাইডের ডোর মানে কি বলতো?
কি?
লেফট মানে কি? বাংলায় কি বলে লেফট?
বা
হ্যাঁ, আর ডোর।
বা
ভালো বলিনি?
অভদ্র মেয়ে ছেলে।
কেন অভদ্র কেন? ভালো কথা।
তুই এত বদমাস যে কি করে হলি ভগবান জানে। তুই তো আগে ভালো ছিলিস। কে বিকি?
তোর পাল্লায় পড়েই হয়ে গেছি রে।
আমি তো আর এসব জিনিস শেখাই না।
সঙ্গত কা আসার।
আমি তো আর এসব জিনিস শেখাই না। তুই নির্ঘাত তোদের ওই কোম্পানি থেকে শিখে এসেছিস আবার।
না তো, বাঁদরামো তো তোদের ধর্ম কর্ম সব কিছু, জন্মগত অধিকার।
তো
তাহলে তোরা আবার বাঁদরামো শেখাবি না, সেটা হয়?
না তো আমরা বাদ
তোর থেকেই তো যত বাঁদরামো শিখেছি আমি।
আমরা আমাদের কোম্পানি মেম্বারদের বাদরামো শেখাই, আমি তোদেরকে শেখাই না আমি বাদরামো।
তাই তোদের দেখে দেখে আমরা শিখে গেছি। তাহলে তুই এ করলি তো, স্বীকার করলি তো তোদের কোম্পানির মেম্বারদের বাঁদরামো শেখাস, মানে তোরা বাঁদর এক একটা, সেটা স্বীকার করলি তো। এখন মুখ ঘুরিয়ে নিচ্ছিস কেন রে? এই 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 ভদ্র মহিলা, এই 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 ছোট লোক মহিলা, এই এদিকে তাকা না। কি হলো এবার মুখ ঢাকছিস কেন রে? তোদের মুখ ঢাকার কোনো জায়গা নেই রে, চুল দিয়ে মুখ ঢেকে লাভ নেই। শাক দিয়ে মাছ ঢাকা শুনেছেন আপনারা, চুল দিয়ে মুখ ঢাকা দেখেছেন? এই দেখুন চুল দিয়ে মুখ ঢাকছে। তোদের চুল দিয়ে মুখ ঢাকার কোনো জায়গা নেই রে। খোল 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 খোল। তোর মুখ ঢাকার তো প্রয়োজন নেই, তোরা তো নির্লজ্জ, তোর তো লজ্জা শরম নেই, মুখ ঢেকে কি করবি তোরা? এই তো মুখ দেখাচ্ছে আবার। তোরা তো নির্লজ্জ রে। এই দেখ না এদিকে তাকা, এই তাকা না এদিকে, আবার মুখ ঢাকছিস কেন? চুলগুলো দিয়ে কেন মুখ ঢাকছিস? এনে তাকা, আবার হাত দিয়ে, হাত তো নেই, হাত বলে তো কিছু নেই, যাই হোক। এই যে দেখতে পাচ্ছেন, এই যে, এই যে, এই যে। নিজের গালে নিজেকে এইভাবে থাপ্পড় মারে বলুন তো, দেখতে পাচ্ছেন কি সুন্দর নিজের গালে নিজে থাপড়াচ্ছে। এটাই ভালো।
তুই ধরে নিয়ে মারটা।
কেন ধরবো? তুই নিজেকে মারছিস তো আমি ধরতে কেন যাবো?
থুবড়ে দেবো।
আমিই তো পারলে মারি।
থুবড়ে দেবো।
কেন থুবড়াবি কেন তুই?
তুই আমাকে কেন পারলে মারবি?
কি করছিস এটা? উইচিংয়ের জাত। তোদের কোম্পানিতে সব উইচিংয়ে ককরোচ এইসব আছে না? হ্যাঁ, গঙ্গা ফড়িং এইসব আছে না রে? দেখুন দেখুন দেখুন, এ দেখুন, সেই গিরগিটিগুলো যেমন জিভ বের করে দেখেছেন, ওরকম জিভ বের করছে, দেখতে পেয়েছেন? এই বাবা রে, তো গিরগিটি
কেটে দেবো, কামড়ে খেয়ে নেবো।
কারল।
কে?
ফোনটাকেও খেয়ে ফেলবি নাকি তুই? এই।